اهدنا الصراط المستقيم.
আবারও আমাদের সামনে এসেছে এক মহিমান্বিত মাস, পবিত্র মাহে রমজান। একটি মাস যে মাসে আসমান থেকে নেমে আসে রহমত, যে মাসে আল্লাহর দরবার খুলে যায় মাগফিরাতের জন্য, যে মাসে একজন বান্দা চাইলে নিজেকে সম্পূর্ণ নতুন করে গড়ে তুলতে পারে। রমজান শুধু ক্যালেন্ডারের একটি মাস নয়, এটি হৃদয়ের বিপ্লব, এটি আত্মার পুনর্জন্ম, এটি আল্লাহর কাছে ফিরে যাওয়ার এক মহাসুযোগ। রমজান ও কোরআনের অবিচ্ছেদ্য সম্পর্ক। রমজানের সবচেয়ে বড় মহিমা কি? এ মাসেই শুরু হয়েছিল মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ হেদায়েত পবিত্র কোরআন নাজিল। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে। সূরা আল বাকারা 185। এ মাসেই প্রথম ওহী নাজিল হয়। অন্ধকার পৃথিবীতে নেমে আসে আল্লাহর বাণী, মানবতার জন্য পথনির্দেশ। তাই রমজান হল কোরআনের মাস, কোরআনের সঙ্গে সম্পর্ক নতুন করে গড়ে তোলার মাস। আমরা কি শুধু তিলাওয়াত করব, নাকি কোরআনের আলোকে জীবন সাজাবো? রমজান আমাদের প্রশ্ন করে, আমাদের জীবন কি কোরআনের আলোতে আলোকিত? কোরআনের আলোকে রোজার ফজিলত ও উদ্দেশ্য। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা 183। রোজার উদ্দেশ্য শুধু ক্ষুধা সহ্য করা নয়, রোজার উদ্দেশ্য তাকওয়া। তাকওয়া মানে অদৃশ্য আল্লাহকে অনুভব করা, একাকী অবস্থাতেও পাপ থেকে নিজেকে বিরত রাখা, মানুষের ক্ষতি না করা, অন্যায় না করা। যখন কেউ ক্ষুধার্ত অবস্থাতেও পানি পান করে না, কারণ সে জানে আল্লাহ দেখছেন, তখন সেই মানুষটির ভিতরে জন্ম নেয় প্রকৃত ঈমান। রমজান আমাদের ভেতরের মানুষটিকে বদলে দেয়, অহংকার ভেঙে দেয়, হৃদয়কে কোমল করে। রমজান আত্মশুদ্ধির মাস। রমজান আমাদের শেখায় রাগ নিয়ন্ত্রণ করতে, লোভ নিয়ন্ত্রণ করতে, অহংকার দূর করতে। রোজা আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই আল্লাহর বান্দা। ধনী গরিবের পার্থক্য ক্ষুধার সামনে মুছে যায়। একজন ধনী যখন ইফতারের আগে ক্ষুধায় কষ্ট পায়, তখন সে অনুভব করে সেই মানুষটির কথা যে প্রতিদিন না খেয়ে ঘুমায়। এই উপলব্ধি মানবিকতা। রমজান আমাদের শেখায় শুধু নিজে ভালো থাকা নয়, অন্যের জন্য ভালো হওয়া।
রোজার স্বাস্থ্য ও বৈজ্ঞানিক উপকারিতাও রয়েছে বিশাল। আধুনিক বিজ্ঞান বলছে, নিয়ন্ত্রিত উপবাস শরীরের জন্য অত্যন্ত উপকারী। রোজা শরীরকে বিশ্রাম দেয়, হজম প্রক্রিয়া পুনর্গঠন করে, রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, উপবাসের সময় শরীর অটোফেজি প্রক্রিয়ায় প্রবেশ করে, অর্থাৎ ক্ষতিকর কোষ দূর করে নতুন কোষ তৈরি করে। রোজা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, মানসিক স্বচ্ছতা বাড়ায়, মনকে স্থির করে। আজ বিশ্বজুড়ে ইন্টারমিটেন্ট ফাস্টিং জনপ্রিয়, কিন্তু মুসলমানরা শতাব্দীর পর শতাব্দী ধরে রোজার মাধ্যমে এই সুস্থতার অনুশীলন করে আসছে। অর্থাৎ রমজান শুধু আধ্যাত্মিক নয়, এটি শারীরিক ও মানসিক সুস্থতার মাসও। মুসলিম উম্মার প্রতি আহ্বান, হে মুসলিম উম্মা, রমজানকে শুধু ইফতার আর বাজারের মাস বানিয়ে দিও না, এটিকে বানাও আত্মশুদ্ধির মাস। আমরা কি বদলাতে পারি না মিথ্যা থেকে সত্যে, অন্যায় থেকে ন্যায়ে, হিংসা থেকে ভালোবাসায়? চলুন এই রমজানে কারো চোখে পানি না আনি, কারো হক নষ্ট না করি, কারো প্রতি অবিচার না করি। নিজেকে প্রশ্ন করি, আমার রোজা কি শুধু না খাওয়া, নাকি আমার চরিত্রও বদলাচ্ছে? রমজান যদি আমাদেরকে আরো মানবিক, আরো ন্যায়পরায়ণ, আরো দয়ালু না বানায়, তাহলে আমরা রমজানের প্রকৃত শিক্ষা গ্রহণ করিনি। রমজান আমাদের জন্য একটি সুযোগ, হয়তো এটি আমাদের জীবনের শেষ রমজানও হতে পারে। তাই চলুন আল্লাহর কাছে ক্ষমা চাই, হৃদয় পরিষ্কার করি, কুরআনের আলোকে জীবন সাজাই, মানবিক হই, উম্মার ঐক্য গড়ি।